বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐতিহ্যবাহী সাত নং মকতুলা ইউনিয়নের গত তেইশে মে রোজ শুক্রবার ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন সফল হওয়ায় আমি মকতুলা ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী হিসেবে আপনাদেরকে নিয়ে সেই মিটিংয়ে অ্যাটেন্ড করেছিলাম। আমাদের এই কর্মী সম্মেলন সফল হওয়ায় ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঈশ্বরগঞ্জের মা মাটি মানুষের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই, সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মণি ভাই, আমার মাধ্যমে মকদুলার সকল নেতাকর্মী সহ সাধারণ মানুষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সালাম জানিয়েছেন। আমি তার এই ধারাবাহিকতা আজকে এই মকতুলা ইউনিয়নের গাড়াকান্দি গৌরীপুর এবং নারাডাঙ্গি বাগবের গ্রামে প্রত্যেকটি মানুষের কাছে কাছে গিয়ে আমি মণিভাই এবং বাবু ভাইয়ের সালাম জানিয়েছি, সালাম পৌঁছে দিয়েছি, ধন্যবাদ পৌঁছে দিয়েছি, তাদের শুভেচ্ছা পৌঁছে দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে মকতুলা ইউনিয়ন বিএনপি সভাপতির প্রার্থী হিসেবে এই গাড়াকান্দি গৌরীপুর গ্রাম এবং নারাডাঙ্গি বাগবের গ্রাম হইতে শত শত নেতা কর্মী আমার মিটিংয়ে গিয়েছিল, আমার পক্ষে অবস্থান করেছিল, নিজের কে তাদের নিজের টাকা খরচ করে আমার পক্ষে গিয়েছিল। তাই আমি মকতুলা ইউনিয়ন বিএনপি সভাপতির প্রার্থী হিসেবে আমি এলাকার জনগণের কাছে ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞ। আপনাদের আপনাদের পায়ের উপর হাত রেখে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এই জন্যই সকল মানুষ আপনারা সেদিন আমার মিছিলে অ্যাটেন্ড করেছিলেন, অনেকের সাথে আমি সাক্ষাৎ করতে পারছিলাম না এবং আমাদের সেই কর্মী সম্মেলনে দাওয়াত দিতে ভুলে গেছিলাম, সময়ের স্বল্পতার জন্য আসতে পারি নাই। এরপরেও আমি সতেরো বছর মাঠে ছিলাম, সেই কথা চিন্তা ভাবনা করে আপনারা আমার পক্ষে সেদিন গিয়েছিলেন। আমি যা প্রত্যাশা করেছিলাম তার চেয়েও বেশি মকতুলার মানুষ, জনগণ, সাধারণ নেতাকর্মী আমার পক্ষে অবস্থান করে সেদিন সেই আমাদের কর্মী সম্মেলনে আপনারা জানান দিয়েছিলেন, মকতুলার মাটি নয়ন ভাইয়ের ঘাটি, মকতুলার মাটি বাবু ভাইয়ের ঘাটি, মকতুলার মাটি মণি ভাইয়ের ঘাটি। সেই স্লোগানে স্লোগানে আপনারা জিতপুর বাজার আপনারা বাবু ভাই এবং মণি ভাইয়ের সামনে মুখরিত করেছিলেন, যার ফলে আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বাবু ভাই মণি ভাই তারা খুশি হয়ে মকতুলাবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। তার এই ধারাবাহিকতা আমি এই কৃতজ্ঞতাটুকু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা বিভিন্ন মানুষ আমাকে বিভিন্নভাবে অনেক সময় প্রশ্ন করেন এবং বিভিন্ন কথা শুনে আপনারা বলেন কর্মী সম্মেলন হয়েছে, কবে কমিটি হবে, কমিটি কিভাবে হবে, কতদিনের ভিতরে হবে, কে হতে পারে। আমি আপনাদেরকে একটি আশ্বস্ত করতে চাই, কর্মী সম্মেলন সফল হয়েছে সেটা একশো পার্সেন্ট সত্য।
যার ফলে আজকে আমরা তাদের পক্ষে এসেছি। তারা খুশি হয়ে আমার আমার মাধ্যমে সালাম জানিয়েছেন। বাবু ভাই, মনি ভাই একজন সূক্ষ্মদর্শীর দূরদর্শীর মানুষ, তারা তীক্ষ্ণ বুদ্ধির মানুষ, তারা বাস্তবে বিশ্বাসী, তারা বাস্তবে যা ঘটে তাতে বিশ্বাসী, তারা কৃতজ্ঞ কৃতজ্ঞতা বোধ তাদের মাঝে হাজার পার্সেন্ট রয়েছে। সতেরো বছর আমি মাঠে ছিলাম, আপনারা জানেন মকতুলার মধ্যে সর্বোচ্চ নির্যাতিত ব্যক্তি আমি। সেই দল করতে গিয়ে বারবার জেলে গিয়েছি, বারবার হামলার সম্মুখীন হয়েছি, বারবার সেই ফেসিবাদের দূষরদের হাতে আমি মার খেয়েছি। আমার নেতা বাবু ভাই সহ মণি ভাই সহ অনেকেই মার খেয়েছে, যদিও আমাদের কিছু করণের ছিল না, কিন্তু আমরা সেদিন হাল ছাড়ি নাই। সেই হাল না ছাড়ার রেজাল্ট ছিল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। সেই স্বৈরাচার তার অত্যাচার নির্যাতনে যখন তিনি চরম সীমায় পৌঁছে গিয়েছিলেন, সীমা লঙ্ঘন করেছিলেন, তখনই তিনি বাংলা বাংলার মাটি হতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল। আজ জনগণের দেশ, জনগণের আজকে সুফল সুফল ভোগ করছে। আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাবু ভাই প্রার্থী, বাবু ভাই যদি এই দল তাকে মূল্যায়ন করে মনোনয়ন দেয়, ঈশ্বরগঞ্জের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে কবে ধানের শীষে বাবু ভাইয়ের পক্ষে ভোট দিবে। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, বাস্তবে সরজমিনে সতেরো বছর যে মাঠে ছিল তাকে তাদেরকে মূল্যায়ন করবে এই দল। এই দলের মাধ্যম হচ্ছে বাবু মনি ভাই। আমাদের কর্মী সম্মেলনে আমি পাশ হয়েছি, যে নেতাকর্মী হাজার হাজার নেতাকর্মী উপস্থিতি ছিল, সকল প্রার্থীর চেয়েও আমার নেতার কর্মী তিন গুণ বেশি ছিল। তারা বাস্তব যারা চিত্র দেখেছেন সেই বাস্তব চিত্র উপরে নির্ভর করে তারা বিবেচনা করে হয়তো আমাদের মকতুলা ইউনিয়ন বিএনপির আহ্বায়ককে দায়িত্ব দেবেন। সেই আশা এবং আহ্বান ব্যক্ত করে আমার সাথে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং যুব দল, ছাত্র দল, উলামা দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মীদেরকে নিয়ে আজকে আমি এই বাগবের, নারাডাঙ্গি, গাড়াকান্দি এবং গৌরীপুর গ্রামে গণসংযোগ শেষে আমি আপনাদের এই পথসভা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিন হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জে জননন্দিত নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই জিন্দাবাদ, মণি ভাই জিন্দাবাদ, অত্র গ্রামের এবং এই ইউনিয়নের সকল নেতাকর্মী সহ সাধারণ মানুষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।